আমি বাসায় চলে রাতের দশটা বাজে আমাকে বাসায় আসতে দেয় নেই আমি এক কাপড় আমার যদি যাওয়ার নিয়ে যেতাম তো আমি অনেক কিছু বাসা থেকে আমার প্রয়োজনীয় জিনিস নিয়ে যেতাম কিন্তু আমি নেই নেই আমার যখন প্রেগনেন্ট বাবু পেটে তখন আমি জানতে পারি যে মার্কস পর একটা মেয়ে সেই মেয়ের সাথে হাত বিয়ে করছে আমাকে বলতেছে হাত আমি বিয়ে করতে মানা করতাম আমার জোর করে বিয়ে করতো মানুষ এখন আমাকে কমেন্ট করে আমি চার নম্বর কিন্তু অনেক ইমোশনাল তো আপনারা কেন ওনাকে ওরা ইরফানিহাদ তারপরে স্বামী মুদা সবাই মিলে আমাকে এরকম ভাবে অ্যাটাক করতেছে মানে দুই মাস আমার বিয়ের বয়স তখন আমি কাছ থেকে দশ হাজার টাকা নিয়ে এসে ওদেরকে বাজার করে খাওয়াইছি ওদের বাজার করে টাকা ছিল না না উনি কিন্তু এই ধরনের কথাবার্তা বলতেই চাইনা এতদিন ধরে কোনো কিছু হয় না কি যে কি বলে হ্যাঁ না আমি আর কখনো চুপ থাকবো না আমাকে নিয়ে ওরা বিহু ব্যবসা করতে ওরা সবসময় আমাকে বলতো যে সারাদিন আমি কান্না করি কোনো সমস্যা নেই কিন্তু ভিডিওতে যখন আমি আসবো তখন যেন আমার হাসি মুখ থাকে আমার হাসি বুঝ থাকে এটা কেন বলতো বিহু ব্যবসার জন্য বলতো না আমার মা বাবাকে শুধু এক লাখ ত্রিশ হাজার টাকা দেওয়া হয়েছে এক কোটি টাকা ইনকামের মধ্যে আর সব সময় ওর মাকে চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা করে দেওয়া হতো মাসের বাজার দেওয়া হতো সব কিছু দেওয়া হতো আমার বাপ মানে কি দিছে কি করছে আমার বাপমার জন্য ওইখানে যে হয়েছে আমার ইনকাম ছিল না আমি কামাইনি এখানে তিরিশ লাখ টাকা যদি ইনকাম থাকে সেখানে দশ লাখ কি আমার না হ্যাঁ অবশ্যই কারণ আপনার শ্রম আছে আপু দিশা চরিত্র ঠিক নাই দিশা ঠিক নাই এটা ওরাই জানে ওদের গ্রাম থেকে বের করে দিছে কেন ওদের চরিত্র খুব ভালো ওরাই জানে সবচেয়ে বড় কথা আপু কিন্তু মুখ না এই যে আমি এই কথা বলবেন না করে মানুষ

আমার বলতে মানে লজ্জা লাগে আমার বাপ মার মধ্যে কোন এরকম কোন ঝামেলা নেই কোনো কিছু নেই ওর কোন বাপ বিদেশে থাকে দেখায় না কেন ওই বাপের দেখায় না কেন দেখতে চাও তোমরা দেখায় না কেন সেই বাপের সাথে বিয়ে হয়েছে ওর মা জাগার লোভে ওই লোকের বিয়ে করে তারপর থেকে চলে আসছে এখন আর কমেন্ট করে না কেন কিসে ওর মানে বলে যে ভিডিও জন্য না করে ওর ওই বাপের একটা মেয়ে আছে খায়া ফেলবে ছিড়া খাযা ফেলবে এই আর কি ভাগ হবে আমাকে কিন্তু আগে তুই দশ হাজার টাকা করে হাত খরচ দিবি আমি তো কিছু বলতাম না যে না থাক ওর অমুল লাগে আমার রামমুল লাগে মানুষের বেশি ভালোবাসতে হয় না এই জন্য বেশি ভালোবাসলে এইভাবে তোমাকে একদম পিছন দিয়ে দেয় আমি ওরা যদি আমার বাসে এসে কোনো ঝামেলা করে কে কে যে আমার ক্ষতি হয় আমি কাউরে ছাড়বো না আমি ছাড়বো না আমার ফ্যামিলির কোনো প্রকার কোন ক্ষতি হলে আর গোষ্ঠী আমি মাথার করে ফেলবো আট ক্লাস জনের কথা কাল ফ্যামিলির সবাই নিয়ে এসে বাসায় থাকে সবার জন্য খরচ করে আমার কি আমি কি বাপ কই যাইতে পড়া থাকতো আমার বাপমা যা পড়া থাকতো তোর বাপমা এসে পড়া থাকতো এখানে যেভাবে সাথে তোমার ডিভোর্স হয়ে গেছে সেই বাপও পর্যন্ত এখানে এসে পড়া থাকতো খুব বড় লোকের बेटी হ্যাঁ খুব বড় লোক আমাদের পারিবারিকগুলো দিয়ে খুব বড় লোকই দেখায় আমার বাসা আমার মায়ের বাসা আর মায়ের ভাষা একদম দেখায় আমাদের ফানি চা দিয়ে এসে তার মায়ের বাসা দেখায় আমি যখন আমার আইডিতে যে পোস্টটা করেছিলাম আহত নিয়ে সেখানে উল্লেখ করেছিলাম যে দিশার মায়ের 5 লাখ টাকা চুরি কিনে দেওয়া হয়েছে আর তো আমার বাবার 1 লাখ টাকা তো হয়েছে किशन না আমাকে ফোন দিয়ে বলে যে ওখানে যে তোর শ্বশুরকে 3 লাখ টাকার মার্কেট করে দেওয়া হয়েছে সেটা কেন লেখ었লে সেটা লেখ সব সময় আমার শ্বশুর সাজেরি ব্যাগে लेके থাকত সব সময় তারপর আবার মানুষ খারাপ কমেন্ট করে দেখে মামলা দিতে গেছে সেই ভিডিও করে ছাড়ছে মানুষকে বুঝায় মানুষ এতই বল মানুষ না না একদম বলে মানুষ না জানো মানে এত কিছুই বলতে পারে না গ্রাম থেকে বের করে দিছে তারপরে তো জালো কাঠি যে ধরা খায় সাত দিন ছিল মানুষ এমনি বলো এইগুলো তো আমি জানি এগুলো তো সেই কমেন্টে দেখছি দিশার মাল হবি তোমাদের আগে ফার্নিচার টাকা ছাড়া নিয়ে গেছে আমাদের সামনে বলতো যে টাকা দিবে টাকা দিব আজও পর্যন্ত টাকা দেওয়ার কোনো নাম গন্ধ নাই লাইভে এসে কান্না করো না পুতিশা পাশে পাশে ভাবি মজা নিবে পারি না মানে এত পরিমাণ মানে খারাপ লাগে কষ্ট লাগে পারি না ট্রিপল নাইনে ফোন দিবা ফোন না অব ফোন যে কোন জায়গা দিয়ে দিবো এটা খালি ওরা দেখবে আমি তো মানে রাগি কখনো আমি যে রাগ রাগলে যে আমার রূপ যে কেমন হয় সেটা এখন পর্যন্ত ওরা ওই বাসে থাকতে কখনো দেখেনে এবার দেখবে আমি যদি চলে আসছি আমাদের বাসে গ্যাঞ্জাম হলো সেদিন তিসাও আমাকে মারছে আহাদও আমাকে মারছে আমি বলছি মানুষের কাছে যে আমাকে মারছে আমি এটা নিয়ে ওদের নামে মামলা দিব যে আমার গায়ে কেন হাত তুলছে আমি চলে আসবো দেখে ভিউ ব্যবসা বন্ধ হবে দেখে আমার গায়ে হাত তুলছিস না হাত এবার কোন জায়গা দিয়ে ভরি এবার খালি দেখবি কোন জায়গা দিয়ে হাত ভরা দিয়ে তবু বস্তি গোলা যেন কোথাকার আমার পিছনে লাইগে আছে শাশুড়ার মতন আমি এখন উপরে ওঠা দেখতে পারতেছে না আমি আমার ছেলেটাকে নিয়ে ভালো আছি সেটা দেখতে পারতেছে না ওই ফানিটা পিছা দিছে ওই তো দিবে ওর মা অনেক বড় লোক না অনেক বড় লোক মানুষের আমাদের সবকিছু নিয়ে নিয়ে চলতে হইতো খাইতে হইতো পড়তে হইতো ভিডিও বানায় লজ্জাও করে না কমেন্ট বক্সে ঢুকা যায় না ওদের এক একজনের কমেন্ট বক্সে কোনো লজ্জা নাই কোনো অনুতপ্ত নাই নিজেদের মধ্যে জিনের নাটক জিনের নাটক জিনের নাটক দেখায় যেন মানুষের টাকা পয়সা দিতে না হয় এই জন্য জিনের নাটক দেখায় আবার অ্যাক্সিডেন্ট হ্যাঁ অ্যাক্সিডেন্ট চলে চলে আসতো থেকে আসতে ওরা আমাকে সবসময় ধরে ধরে রেখা দিত কিছু হলে আমার বাপের কাছে ফোন দিত আপনার মেয়ে নিয়ে যান আমার বাপ যখন যাইতো তখন আমার আমার রাত দিত নাটক নাটক এবার আমি বের করবো দাঁড়া তোর জন্য আমি আমার স্বামীর সাথে সংসার করতে পাইনি আমার সাথে আমার স্বামী রুমে গেলেও তোর পারমিশন নিয়ে যাইতে হইতো তুই পারমিশন দিয়ে যাইতো আর তুই পারমিশন না দিলে যাইতো না তোর কথা মতো তোর কথা ছাড়া কোনো জায়গায় মুক্ত নাও তোর জন্য আমি আমার স্বামীর সাথে সংসার করতে পারিনি আমার ছেলের আজকে বাবা হারা তোর জন্য তুই তো একটা হালায় চেয়েছ তোর তো কোনো মায়া দরদ কিচ্ছু নেই আমার ছেলে হওয়ার পর থেকে হিংসায় বাঁচে না আরেকটা বাচ্চা নিতে চাইছে দেখ আল্লাহর কিয়া তোর বাচ্চাও হইতো না 个哥嘞！<noise> <noise> <noise>